পথহারা বৈরাগী রে তোর একতারাটা কই, থই থই শাওন লই, শাওনে লই, থই থই শাওন লই। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে রেসিপি, এটা আমার পছন্দের রেসিপি। আর এই গানটা দিয়ে যখন শুরু করেছি তখন বোঝাই যাচ্ছে যে বর্ষাকালের যেটা আসল খাবার, মানে আমাদের সব থেকে পছন্দের খাবার, সেটা হচ্ছে ইলিশ মাছ। তো আজকে আমি রেসিপিতে ইলিশ মাছ রেখেছি, ilish macher roast রান্না করব। খুব সহজ পদ্ধতি, কিভাবে করব সেটা তো অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে, কিন্তু তার আগে আমরা দেখে নিই ইলিশ মাছের রোস্ট করতে কি কি লাগছে। ইলিশ মাছের রোস্ট যেহেতু, ফলে ইলিশ মাছ তো আমার লাগবেই। এছাড়া এখানে লাগছে পেঁয়াজ। আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ এরমভাবে কেটে রেখেছি। কেন এরমভাবে কেটেছি আমি একটু পরেই বলছি। আর এইখানে ছখানা কাঁচা লঙ্কা নিয়েছি, টক দই ফেটানো আছে, এখানে রয়েছে চিনি, আদা, ঘি, ছটার মতো রসুন কোয়া, নুন। আর রান্নাটা আজকে আমি ঘি আর সাদা তেল মিশিয়ে করব, সেই সঙ্গে জল সামান্য পরিমাণ লাগবে। তো প্রথমে আমি কি করব সেটা আমি তোমাদের বলছি। প্রথমে যেটা করব, এই যে বললাম পেঁয়াজটা আমি কেন এরমভাবে কেটে রেখেছি, এই পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন একসঙ্গে এটা পেস্ট করতে হবে। এখানে দেখো আমি পেস্টটা কিন্তু বানিয়ে ফেলেছি। তো পরিমাণ তো তোমাদের আগেই বললাম, সেই পরিমাণ নিয়েই আমি এই পেস্টটা বানালাম। এবার ইলিশ রোস্ট তৈরি করবার আগে একটু বলে নিই, আজকে আমাকে এই যে শাড়িটা এত সুন্দর, এটা হচ্ছে হ্যান্ডলুম বেনারসি। এই শাড়িটা এই যে দেখতেই পাচ্ছ, শাড়িটা দেখাই যাচ্ছে, খুব সুন্দর আঁচল, এবং এটাই কিন্তু ব্লাউজ পিস, জানো তো, দারুণ সুন্দর। তো এই শাড়ি আমাকে স্পন্সর করেছে শান্তিপুর ফুলিয়ার Banerjee and co. Banerjee and co এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়, যেমন ট্র্যাডিশনাল তাঁত, রেশম, তসর, মটকা, মুগা, খাদি হ্যান্ডলুম, জামদানি দু ধরনেরই পাওয়া যায়, সফট এবং হার্ড। এছাড়াও মসলিন শাড়ি পাওয়া যায়, যেগুলো মূলত ফুলিয়াতে তৈরি হয়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। দোকানটি প্রত্যেক দিন সকাল সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। Phone number seven nine zero eight two five zero double two four, seven zero three triple one seven triple five. Phulia station road S B I ব্যাংকের বিপরীতে এই দোকানটি রয়েছে। প্রথমে যেটা করতে হবে, এই মাছের মধ্যে আমি একটু সামান্য নুন, কারণ ইলিশ মাছ এমনি একটু নুন হয়ই, বেশি নুন আমি দিচ্ছি না। সামান্য চিনি, একটু টক দই, আর এই যে পেস্টটা বানালাম এর কিছুটা অংশ এখানে মাখাবো। পুরোটাই কিন্তু মাছে দিচ্ছি না, কিছুটা অংশ মাখাবো। এইবার একটা কথা বলি, এই যে দই ইউজ করলাম আমি টক দইটা, এর বদলে তোমরা কিন্তু যদি অসুবিধে থাকে, দই না থাকে, আমার বাড়িতে দই ছিল, যদি না থাকে তাহলে তোমরা কিন্তু ভিনেগারও ইউজ করতে পারো। এবার এই মাছটার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে পুরো মশলাটাকেই। মাখিয়ে নিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। এক ঘন্টা রাখতে পারলে খুবই ভালো, যদি না পারো অন্তত আধ ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। এবার এই অবস্থাতে আমি এটা আধ ঘন্টা রেখে দেবো। তো আমার এখানে ম্যারিনেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে ঘি দিয়ে দেবো। আমি আসলে ভেবেছিলাম কি জানো তো, যে আমি হাফ ঘি আর হাফ তেলে করব, কিন্তু চন্দনবাবু বললেন যে না, যেটা তুমি মানে দেখেছো সেটাই করবে। এটা আসলে ঠাকুরবাড়ির একটা রান্না, পূর্ণিমা ঠাকুরের বই থেকে নেওয়া। তো সেই কারণেই ও যখন অভয় দিল, আমার তো ঘিতে করতে কোনো অসুবিধে নেই, কিন্তু ও যখন অভয় দিল আমি তাহলে ঠিক আছে করে ফেলি। এবার আমি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি, তিনটেই দিই, জায়গা হবে না না হলে। ভাজাটা কিন্তু খুব হালকা ভাজা হবে, খুব বেশি কড়া ভাজা কিন্তু হবে না, জাস্ট এপিট ওপিট করে তুলে নেওয়া। ইলিশ মাছ আমার না তুলতে সবসময় ভয় লাগে জানো তো, কারণ এত নরম তুলতুলে মাছ তো, এত শৌখিন মাছ, কখন যে ভেঙে যাবে সেই ভয়েই থাকি আমি। এবার আমি মাছগুলো তুলে নেব। জাস্ট হালকা একটু এপিট ওপিট করে নিলাম, দেখতেই পেলে, খুব বেশি কিন্তু কড়া করে ভাজলাম না, দেখতেই পাচ্ছ। চারখানা মাছই দেখো আমি ভেজে নিয়েছি। এবার এখানে যে বাকি মশলাটা আমি রেখেছিলাম সেইটা এবার দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে।
এর মধ্যেই আমি এই যে ফেটিয়ে রেখেছি দইটা, সেটাও দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু হলুদ পড়ছে না কোনোভাবেই, আর কোনো মশলাই পড়বে না। একটু নুন আর চিনি দেবো, সামান্য জল দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হালকা চিনিও দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাখো মাখোই হবে ব্যাপারটা, একেবারেই গ্রে মানে ঝোল হবে না। একটু কষতে দিতে হবে। আরেকটা কথা বলি, দই যখনই ফেটিয়ে দেবে তখন কিন্তু ফ্লেমটা বা টেম্পারেচারটা সবসময় লোতে রাখবে, না হলে দরকার হলে বন্ধ করে দেবে, তা না হলে দই কিন্তু ফেটে যেতে পারে। দেখো তেলটা ওপর থেকে মানে ঘিটা ওপর থেকে কিন্তু হালকা ভেসে উঠেছে এবং সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজ যে ভাজা হয়েছে মশলাটা, সেটার কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে এবং সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইভাবেই তোমাকে বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। তো আমারও এটা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেবো। কিন্তু নাবিয়ে নেওয়াটা একটা মজাদার ব্যাপার আছে জানো তো। আমি কিন্তু মাছটা এখানে কোনোভাবেই দেব না, এই গ্রেভিটা মাছের ওপরে ওপরে দিয়ে দিতে হবে। গ্রেভিটা সুন্দর করে উপরে দিয়ে দিচ্ছি। মাছটা আগেই তো ভেজে নিয়েছি, কিন্তু আবারও বলছি ওই হালকা করেই ভাজতে হবে। আর গ্রেভিটা ওপর থেকে জাস্ট ঢেলে দেবে। আমার এখন তোমাদের দেখার সুবিধার্থে আমি এরমভাবে ঢালছি, তোমরা ওপর থেকে গ্রেভিটা ঢেলে দেবে। গন্ধটা দুর্দান্ত বেরিয়েছে, আশা করছি খেতেও ভালোই হবে ব্যাপারটা, বুঝলে। তবে আমরা ইলিশ মাছ সাধারণত এরমভাবে খাই না, নয় ভাপে খাই, আর তা না হলে খুব বেশি খুব যদি হালকা পাতলা খাই কালো জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে খাই, এই ধরনের খাই, বা সর্ষে ইলিশ খাই। তো এটা খুব রেয়ার বলেই আমার চোখে পড়লো এবং মনে হলো যে একটু আমি করি, আমিও খাই, তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো কমপ্লিট আমার ilish macher roast. তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, কিন্তু যাওয়ার আগে তোমাদের জানিয়ে দিই তোমরা কিভাবে আমার কাছে রেসিপি পাঠাবে। এই যে email id যাচ্ছে সেই ইমেল আইডিতে মেল করবে তোমার রেসিপির নাম, উপকরণ, প্রণালী, মাপ সহ বাংলায় সুন্দর করে লিখে পাঠাবে এবং সেই সঙ্গে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর অবশ্যই একটা ছবি পাঠিয়ে দেবে। চটপট মেল করে পাঠিয়ে দাও, তোমার রেসিপি আমি রান্না করব। আর বাদ বাকি তো প্রচুর মজা রয়েছে। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ভ্লগস। পথারা বৈরাগীর তোর এক তারাটা কই, থই থই শাওন লই, শাওন লই, থই থই শাওন লই, থই থই শাওন লই।